যে দুইজন নিয়ে আসছি ওর আব্বা ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে তুই মানে বড় জনের বাচ্চা নেস নাই, ওই বাসা থেকে বাচ্চা নেস নাই কেন? পরে আমি বলছি দেখ আমি কল দিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে ডিউটি করি, তো ডিউটি অবস্থা আমার সাথে যা ঘটে এগুলো যদি আপনাদের মাঝে শেয়ার করি তাহলে প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা আমি আপনাদের সাথে বলতে পারবো, কিন্তু সময়ের অভাবে সেটা বলা হয়ে ওঠে না। কিন্তু বলতে চাই, আসলে বললে কি মানে মনটা একটু হালকা থাকে, ফ্রেশ থাকে, মনের যে একটা কষ্ট ভার সেটা আর কি একটু হালকা মনে হয়। তো এই জন্য আজকে চিন্তা করলাম একটা ছোট্ট একটা ভিডিও বানাই, মানে আজকে সকালে কি হয়েছে শুধু এইটুকু আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকে সকালে ডেইলি রুটিনের মতো মাদ্রাসার ডিউটি করার জন্য, মাদ্রাসার বাচ্চা ওঠানোর জন্য বাসায় গেছি। মানে দুই বাসায় থেকে বাচ্চা ওঠাই। তো প্রথম বাসায় গেছি, ওই বাসা থেকে তিনজন বের হয়, তো দুইজন বের হয়েছে আজকে। তো আমি বলছি যে আরেকজন কই? কয়, ওর বন্ধ, ও আসবে না। তো ওর দুইজন নিয়ে চলে আসছি, আরেক বাসায় গেছি। তো ওই বাসায় যাইয়া যখন দেখি যে বাচ্চা বের হইতেছে না, দরজা নক করছি, ফোন দিছি, তো কোনো রেসপন্স নাই। এবং সাথে যে দুইজন আর কি মানে কাজিন আর কি, চাচাতো ভাই বোন, তারা বলতেছে যে দেখ ওরা যাইবো না আজকে, ওদের মাদ্রাসা বন্ধ এই সেই। পরে আমি বলতেছি সত্যি জানোস কি নাকি, শিওর নাকি? বলছি শিওর জানি, সত্যি জানি যে যাবে না। তো তারপরও আমি 10-15 মিনিট অপেক্ষা করছি, দরজা ধাক্কাইছি, কল দিছি, রিসিভও করে নাই, কোনো রেসপন্স নাই। তো 10-15 মিনিট ওয়েট করে আমি আইসা পড়ছি। তো মাঝ রাস্তা পর্যন্ত যখন আসছি, তো ওই যে দুইজন নিয়ে আসছি ওর আব্বা ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে তুই মানে বড় জনের বাচ্চা নেস নাই, ওই বাসা থেকে বাচ্চা নেস নাই কেন? পরে আমি বলছি দেখ আমি কল দিছি, দরজা ধাক্কাইছি, অনেক 10-15 মিনিট অপেক্ষা করছি, কোনো রেসপন্স নাই, এবং তোর বাচ্চা দুইটা বলছে যে তারা যাবে না আজকে, তাদের বন্ধ। তো এই কারণে আমি 10-15 মিনিট অপেক্ষা করে চলে আসছি। পরে আমি বলছি এখন কি আমি ফেরত আসবো নাকি, আবার কি রিটার্ন যাবো, ওই বাসায় যাবো? পরে বলতেছে না না যাওয়ার দরকার নাই, কিন্তু ও রাগ করছে। আমি বলছি রাগ করলে তো আসি, এখন রিটার্ন আসি। পরে না যাইবো না। তো এখন আমি কি করবো? আমার বলতেছে না তুই ওদের নিয়ে আবার মাদ্রাসায় যা, ওদের নামে দে। তো ওদের নিয়ে যখন মাদ্রাসায় আসছি তখন ওই বড় জনে ফোন দিছে। ফোন দেওয়া বলতেছে মানে আমার সাথে রাগারাগি, হ্যাঁ আমি নিলাম না কেন, অপেক্ষা করলাম না কেন। পরে আমি বলতেছি দেখ আমি কল দিছি, দরজায় নক করছি, কোনো রেসপন্স নাই, আবার তোর আরেক ভাইয়ের বাচ্চারা বলতেছে ওরা যাবে না, তো আমি কি করব? আমি 10-15 মিনিট অপেক্ষা করছি, এই কারণে আমি চলে আসছি।
পরে বলতেছে শুনি নাই এই সেই, তুই আরো অপেক্ষা করলি না কেন? মানে তারা যে ভুল হয়েছে তাদেরও তো সমস্যা। আচ্ছা আমি তো অপেক্ষা করছি, তারা ফোন রিসিভ করে না, আমি দরজা নক করছি, দরজা ধাক্কাইছি, শব্দ করছি, কেউ আসে নাই। তো আমি কি করবো? সেখানে আমি বসে থাকবো? ওদের তো মাদ্রাসা লেট হয় না। এবং তার ভাতিজারাই বলতেছে, বাচ্চারা, তাদের ভাইয়ের বাচ্চারাই বলতেছে যে না যাবে না। তো এখানে আমার কি দোষ? পরে আমি বলতেছে ওকে এখন আসতে হবে কিনা সেটা বলে, এত কথা বল। পরে বলতেছে হ আসতেই। পরে আবার ওদের নামিয়ে দিয়ে আবার রিটার্ন বাসায় যাইয়া তাদের নিয়ে এসে আবার তাদের মাদ্রাসায় নামিয়ে দিই। তো এই হলো অবস্থা। তারা যে ভুল করব সেটা কখনো মাইনাই নিব না। দোষ আমার এবং সেটার খেসারত দিতে হবে আমার, লেট হবে আমার, কষ্ট কাজ করব আমি, লেট করব আমি, কিন্তু তারপরও দোষ আমার। মানে যত দোষ নন্দ ঘোষ। তারা যে ভুল করছে তাদের সমস্যা, সেটা তারা মাইনাই নিবে না। তো এরকম নিত্যদিন এরকম কোনো না কোনো কিছু আমার সাথে ঘটে। যদি সেগুলো আপনাদের কাছে শেয়ার করতাম তাহলে বুঝতে পারতেন আসলে আমি কি একটা অবস্থার মধ্যে আছি, কি একটা প্যারার মধ্যে আছি। কিন্তু সময়ের অভাবে সেটা আমি করতে পারি না। মানে কালকে শুক্রবার, এই কারণে বললাম, মানে মনে মনে ভাবলাম যে একটা ছোট্ট একটা ভিডিও বানাই। অনেকদিন ধরে মানে এরকম 3-4-5 মিনিটের ভিডিও বানাই না, টুকটাক ছোটোখাটো মাঝে মধ্যে দু একটা আপলোড দিই, এই তো খুবই সময়ের সংকট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ভিডিও আর লম্বা করব না। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সকল প্রবাসী ভাইদের দোয়া করি এবং সবার জন্যই দোয়া করি, যে যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেন মানে খুব দ্রুত এই ইয়ে থেকে, প্যারার থেকে মুক্তি দেয়, প্রবাস জীবন থেকে মুক্তি দেয়। মানে একদম অসহ্য হয়ে গেছি। তো সবাই দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।